আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার ফাইভ অর্থাৎ জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ, এই চ্যাপ্টারের আমরা হচ্ছে একশো এক পৃষ্ঠার ঘ নাম্বার থেকে শুরু করব। গত ভিডিওতে আমি হচ্ছে খ নাম্বারটা কমপ্লিট করেছিলাম। সো যারা আগের ভিডিওটা দেখেন নাই, আমি প্লে লিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন। সো দেখেন ঘ নাম্বারে বলছে, আবার ধরো তুমি, এর আগে আমরা হচ্ছে কি করছিলাম, একটা কোণ অঙ্কন করছিলাম ক নাম্বারে, খ নাম্বারে হচ্ছে কোণটাকে সমদ্বিখণ্ডিত করছিলাম। তো এখন বলছে ধরো তুমি একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করতে চাও। সো আমরা লম্ব জানি, কোনো রেখা থেকে উপর দিকে যদি কোনো একটা রেখা টানা হয় সেটা বেসিক্যালি লম্ব হয়। রোলার এবং কম্পাস ব্যবহার করে তুমি করতে পারবে বা করতে পারো। সো আমরা কিন্তু এটা হচ্ছে কি বলে চাঁদার সাহায্যে খুব ইজিলি করতে পারি। যেমন হচ্ছে আমরা যদি লম্ব বলতে চাই নব্বই ডিগ্রি, সো আমি যদি এটাকে হচ্ছে এখানে একটা রেখা অঙ্কন করি, রেখা অঙ্কন করে তারপরে আমি যদি চাঁদার সাহায্যে মাপি নব্বই ডিগ্রি হলে লম্ব হয়ে যায়। সো এই যে দেখেন এখানে নব্বই ডিগ্রি, সো এখানে আমি দাগ দিয়ে তারপর জাস্ট চাঁদার সাহায্যে এই দুইটা কী করে দিব, আমি যোগ করে দেবো, এটা কিন্তু লম্ব হয়ে যাবে কোনো একটা রেখার উপর, ঠিক আছে। সো আমি যদি রেখাটা একটু বর্ধিত করি, কিন্তু এটাকে আমাদের কি সাহায্য করতে হবে, স্কেল এবং কি রোলার এবং কম্পাসের সাহায্য করতে হবে। তো চলেন শুরু করি। তো এইটা করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে কোনো একটা রেখা টেনে নেবেন। সো ধরেন আমি হচ্ছে এইখানে একটা রেখা অঙ্কন করে নিলাম, আমি যে কোনো একটা রশ্মি টেনে নিব, ঠিক আছে। এরপরে এই রশ্মিটাকে আমি নামকরণ করি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তো ক্লিয়ার তো একটু। এখন আপনি এই রেখার যে কোনো বিন্দুতে একটা বিন্দু চিন্তা করেন। ধরুন আমি এখানে একটা বিন্দু চিন্তা করে নিলাম, ঠিক আছে। এই বিন্দুটাকে আমি সি বিন্দু বললাম। আপনি যে কোনো এখানে ধরতে পারেন, এখানে ধরতে পারেন, ব্যাপার না। সো যে কোনো বিন্দুতে আপনি এই রেখার উপর বা এই রশ্মির উপর যে কোনো একটা বিন্দু কল্পনা করে নেবেন। সো আমি এটা কল্পনা করে নিলাম। এখন এইখানে এই সি বিন্দুকে কেন্দ্র করে, আমি এটাকে সি নামকরণ করছি, সি বিন্দুকে কেন্দ্র করে আপনি যে কোনো ব্যাসার্ধ নিয়ে, এখানে নির্দিষ্ট কোনো ব্যাসার্ধ নেই, যে কোনো ব্যাসার্ধ নিয়ে আপনি একটা নিচের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করবেন। তো আমি একটা বৃত্ত, শিট সরি সরি তো নিচের দিকে একটা কী করবেন, বৃত্তচাপ অঙ্কন করবেন। এই সি বিন্দুকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে, এটা নির্দিষ্ট কোনো মাপ নেই, আমি আরেকবার বলতেছি, আপনি ছোট করতে পারেন বড় করতে পারেন, তো মিডিয়াম করাটাই বেটার। তো যে কোনো বিন্দুতে, সরি সি বিন্দুকে কেন্দ্র করে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে আপনি একটা বৃত্তচাপ অঙ্কন করবেন। এরপরে এখানে দুইটা বৃত্তচাপ, এখানে একটা বিন্দু হয়েছে, এখানে একটা বিন্দু হয়েছে। সো এটাকে নামকরণ করি ই এবং এটাকে নামকরণ করি এফ। ওকে, দেখা যায়? আচ্ছা দেখা যাচ্ছে। এখন আপনাকে যেটা করতে হবে, আপনি একবার এই ই বিন্দুকে কেন্দ্র করে এই সি এফ এর সমান ব্যাসার্ধ নিয়ে, ঠিক আছে, আপনি কি করবেন, ই এবং এফকে কেন্দ্র করে এই ই এফ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে। যেমন আমি ই বিন্দুকে কেন্দ্র করলাম, করার পরে এই সি এফ তো এই পর্যন্ত, এই অর্ধেক হলে এই পর্যন্ত হয়, হ্যাঁ দেখেন দেখা যাচ্ছে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে। সো আমি এই পর্যন্ত ব্যাসার্ধ নিলাম, অর্ধেকের বেশি সবসময় খেয়াল রাখতে হবে। অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আপনি এই উপর দিকে একটা কী করবেন, বৃত্তচাপ অঙ্কন করবেন এবং যে মাপটা নিছেন, ঠিক আছে, ওই মাপটাই আপনি আবার এফ বিন্দুকে কেন্দ্র করে এই দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করবেন, ঠিক আছে। এখানে দেখেন কি হয়েছে, প্রথমত আপনি কি করছেন, ই কে কেন্দ্র করে, হ্যাঁ ই কে কেন্দ্র করে অর্ধেকের বেশি মাপ নিয়ে, ঠিক আছে, এদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করবেন, আবার ওই মাপটাই এফ বিন্দুকে কেন্দ্র করে এদিকে একটা ব্যাসার্ধ অঙ্কন করবেন। তাহলে এখানে একটা বিন্দু সেট করছে। সো বিন্দুটার নাম আমি কি বলি, ধরেন পি বললাম, আপনাদের বইতে পি বলা আছে। এখন আমি জাস্ট এই সি এবং পিকে কী করে দিব, যোগ করে দিব। এই যে সি এবং পিকে যোগ করে দিব। তো এটাই কিন্তু আমাদের লম্ব হয়ে গেছে। এখন আমরা কি করব, এর ব্যাখ্যা দিব। জ্যামিতিক নিয়ম হচ্ছে আপনাকে আগে চিত্র অঙ্কন করতে হবে, তারপর ব্যাখ্যা দিতে হবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের অষ্টম শ্রেণীর গণিত বই অ্যান্ড বিজ্ঞান বই প্রত্যেকটা topic page to page chapter অনেক বেসিক কনসেপ্ট আলোচনা করি। সো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের স্কুলের নাম বলতে পারেন। সো দেখেন এখন বর্ণনাটা আমরা কীভাবে করব। প্রথমে আমাদের কি করতে হবে, মনে করি এ বি একটি রেখা যার উপর সি একটি বিন্দু, সি বিন্দুতে লম্ব আঁকতে হবে। আমাদেরকে লম্ব অঙ্কন করতে বলছে। মনে করি এ বি একটি কি রেখা এবং এই যার উপর এই সি বিন্দুতে সি একটি বিন্দু ছিল এবং এই সি বিন্দুতে আমাদের কি করতে হবে, একটি লম্ব আঁকতে হবে। তো ব্যাখ্যাগুলো বেসিক্যালি আপনি যা যা করছেন তাই লিখবেন, ঠিক আছে। এই ব্যাখ্যা আহামরি কিছু না, আপনি চিত্রটা একজাক্টলি আঁকতে পারছেন কিনা এটাই হচ্ছে মেইন ব্যাপার। তারপর অঙ্কনের বর্ণনা দেখেন, এ কে সি কে কেন্দ্র করে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি যা এ বি কে ই ও এফ বিন্দু ছেদ করে। দেখেন আমরা প্রথমে কি সি বিন্দুকে কেন্দ্র করে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে আমরা কি করছিলাম, একটা বৃত্তচাপ অঙ্কন করছিলাম না, এই নিচে দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করছি এবং এই বৃত্তচাপটা কি হয়েছে, এ এবং বি এটাকে কি করছে, ই বিন্দুতে ছেদ করছে এবং এফ বিন্দুতে ছেদ করছে। জাস্ট আমি এটাই লিখছি। এরপরে কি ই ও এফ কে কেন্দ্র করে ই এফ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি যারা পরস্পর পি বিন্দু ছেদ করে। দেখেন প্রথমে আমি ই কে কেন্দ্র করে ই এফ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, এই যে এটা ছিল কি ভাইয়া অর্ধেক ব্যাসার্ধ, আমরা কি করতে হবে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে। দেখা যাচ্ছে হ্যাঁ, এই অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে, একই পাশে কেন বললাম, কারণ এটার পাশে দুইটা, এটা একটা পাশ, এটা একটা পাশ। আমরা এই একই পাশে, তার মানে এইদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করছি, আবার ওই একই মাপে এফ বিন্দুকে কেন্দ্র করে আমরা এই দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করছি, এই জন্য বেসিক্যালি একই পাশে বলা, ঠিক আছে।
একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি যারা পরস্পর পি বিন্দুতে ছেদ করে। তাহলে এখানে একটা বিন্দু হয়েছিল, এই বিন্দুর নাম দিছি আমি পি, যারা পরস্পর পি বিন্দু ছেদ করে। এরপর আমি কি করব, সি এবং পিকে যোগ করছি। সো আপনি জ্যামিতির ক্ষেত্রে কোনো কিছু যোগ করার সময় সবসময় কমা দিতে হবে। সো পি কমা সি যোগ করি, তাহলে এই যে পি কমা সি যোগ করছি, ঠিক আছে। তাহলে পিসি, হ্যাঁ, এ বি এর উপর একটি লম্ব, তাহলে পিসি বাহুটা কি ভাইয়া, রেখাটা কি এ বি এর উপর একটা লম্ব না, তাহলে পিসি এ বি এর উপর একটি লম্ব। সো ব্যাখ্যাটা আপনারা স্ক্রিনশট নিয়ে লিখে নেবেন, আর আপনারা চাইলে নিজেদের মতো করে ব্যাখ্যা দিবেন, এটাই সব থেকে বেটার। সো আশা করি এটুকু বুঝতে পারছেন। এখন দেখেন আপনাদের বইতে কি বলছে, আচ্ছা সঠিকতা যাচাই। এখন দেখেন পিসি এ বি এর উপর লম্ব হয়েছে কিনা তুমি সহজেই পিসি এর উভয় পাশে কোণ মেপে দেখতে পারো, তবে যুক্তি দিয়ে প্রমাণ করা যায়। আগে আমরা কোণ মেপে দেখি। দেখেন কোণ মাপার জন্য কি করতে হয় আমাদেরকে, এই চাঁদাটা নিতে হবে। তারপরে আমি চাঁদাটা এখানে বসাইলাম, বসানোর পরে দেখেন এই সেন্টার বিন্দুতে, এই পয়েন্ট বিন্দুতে আপনাকে এই মাঝখানের এটা বসাইতে হবে, মানে মাঝখানের এই যেটা বসাইতে হবে। সো আমি এটা বসাইলাম, বসানোর পরে আমি যখন এই সেন্টার বিন্দু থেকে ডান দিকে মিলাবো তখন এই নিচের কোণগুলো পড়বো, আর সেন্টার বিন্দু থেকে বাম দিকে মিলাবো তখন উপরের লেখাগুলো পড়বো, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখেন আমি এটা থেকে ডান দিকে মিলাইছি, সো আমি নিচের লেখাগুলো পড়বো দশ ডিগ্রি, বিশ ডিগ্রি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। তো দেখেন এই নব্বই ডিগ্রি হয়েছে না। আবার আমি যদি বাম দিকে মিলাইছি উপর লেখাগুলো পড়বো, তাহলে উপর লেখাগুলো পড়লে কি এই যে এখানে নব্বই ডিগ্রি, ঠিক আছে। তাহলে কিন্তু এই পাশে নব্বই ডিগ্রি, এই পাশে নব্বই ডিগ্রি। আমরা জানি নব্বই ডিগ্রি হলে কি হয়, সেটা একটা কি বলছে লম্ব হয়। সো এটা একটা লম্ব, এটা কিন্তু আমরা চাঁদা দিয়ে করতে পারলাম, কিন্তু আমরা ভিন্নভাবে যাচাই করতে পারি। দেখেন যুক্তিতে যাচাই করতে পারি কীভাবে, আমি জাস্ট এটা লিখবো না, আমি জাস্ট এখান থেকে বুঝাই দিব, একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন P comma E O P comma F যোগ করে ত্রিভুজ পিইসি এবং ত্রিভুজ পিএফ গঠন করো। তার মানে এই যে এখানে আমাকে যেটা করতে বলছে, দেখেন ভালো করে দেখেন, পি কমা ই, এই যে P comma E O P F যোগ করে পি এফ যোগ করতে বলছে, ঠিক আছে। তাহলে আমি যোগ করি, তাহলে এই যে পি কমা ই, এটা আমরা পেন্সিল দিয়ে করি, পি কমা ই এবং পি এফ যোগ করতে বলছে, সো আমি একটু যোগ করি, ওকে যোগ হয়ে গেছে, যোগ করি। এরপরে দেখেন যোগ করার পর কি হয়েছে, ত্রিভুজ পিইসি এবং পিএফসি গঠন করো। তার মানে এখানে দুইটা ত্রিভুজ হয়েছে, পিইসি এবং পিএফসি দুইটা ত্রিভুজ হয়েছে, ঠিক আছে। আচ্ছা এরপর কি বলছে দেখি, এই ত্রিভুজের দুটির ত্রিভুজ দুটির মধ্যে অঙ্কন অনুসারে ইসি সমান সমান এফসি। একটু দেখেন তো, এই যে ইসি সমান সমান কি এফসি না, এইটা যতটুকু এটাও কি ততটুকুই না? তাহলে আমি এখানে কি লিখতে পারি, ই কমা ইসি সমান সমান এফসি লিখতে পারি না, কারণ এই বাহুটা যতটুকু এই বাহুটা কিন্তু ততটুকুই। সো ইসি সমান সমান আমি এফসি লিখতে পারি, এটাই তারা বলছে। তারপর পিই সমান সমান পিএফ, দেখেন এই যে পিই সমান সমান পিএফ না, একটু খেয়াল করেন পিই সমান সমান পিএফ, এই বাহুটা যতটুকু এই বাহুটা ততটুকুই না, তাহলে পিই সমান সমান পিএফ লিখতে পারি না, লিখতে পারি। ওকে, এবং পিসি উভয় ত্রিভুজের সাধারণ বাহু, এবং এই পিসিটা হচ্ছে উভয় ত্রিভুজের সাধারণ বাহু। এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজের সাধারণ বাহু হচ্ছে কি ভাইয়া পিসি, ঠিক আছে। ওকে, এখন দেখেন অর্থাৎ একটি ত্রিভুজের তিনটি বাহু অপর একটি ত্রিভুজের তিনটি বাহুর সমান। তার মানে ভাইয়া এইটা যদি আমি একটা এক নাম্বার ত্রিভুজ কল্পনা করি, আচ্ছা আপনারা কিন্তু এগুলো লিখেন না, আগেরটুকু আপনাদের জন্য। দেখেন এটা এক নাম্বার ত্রিভুজ, এটা হচ্ছে দুই নাম্বার ত্রিভুজ। তাহলে একটা ত্রিভুজের সবগুলা বাহু অপর একটা ত্রিভুজের সবগুলা বাহু সমান না, এই বাহুটার সমান হচ্ছে এই বাহুটা, মানে পি এফ বাহুটা সমান হচ্ছে পি বাহুটা, আবার সি এফ বাহুটা সমান হচ্ছে সি বাহুটা, এবং পি সি বাহুটা তো দুইটি দুইটা ত্রিভুজের জন্যই। তাহলে এই এক নাম্বার ত্রিভুজের সবগুলো বাহুর সমান কি দুই নাম্বার ত্রিভুজটা না? এখানেই বলছে একটি ত্রিভুজের অপর তিনটি বাহুর সমান, সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজের সর্বসম। এখন যদি এরকম কোনো ত্রিভুজ হয় যে একটা ত্রিভুজের যতগুলো বাহু আছে এবং অপর একটা ত্রিভুজের ততগুলো বাহু সমান, তাহলে আমরা ত্রিভুজটাকে সর্বসম বলতে পারি। আর সর্বসম লেখার নিয়মটা হচ্ছে, দেখেন আমরা এটাকে কি বলতে পারি, পিসিই ত্রিভুজ বা ত্রিভুজ পিই সি, সর্বসম চিহ্নটা হচ্ছে এই সমান দিয়ে উপর দিকে এরকম একটা চিহ্ন দিতে হবে, তারপরে পি এফ সি, এই দুইটা ত্রিভুজ দেখেন এই একটা ত্রিভুজ একটা ত্রিভুজ, যেহেতু তার সবগুলো বাহু সমান, এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা, তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজটা সর্বসম। আর সর্বসম চিহ্ন হচ্ছে এই যে সমান দিয়ে উপরে এরকম একটা চিহ্ন দিতে হয়। আচ্ছা, তারপর দেখেন কি বলছে, সুতরাং কোণ পিসিই সমান সমান কোণ পিসিএফ। তারপর দেখেন তার মানে এই যে এই কোণটা, এই যে এই কোণটা, এই কোণটা এই কোণটা সমান, এই ত্রিভুজের এই কোণটা এবং এই ত্রিভুজের এই কোণটা সমান। তাহলে আমরা কোণ বলার জন্য আমরা কি করতে পারি, জাস্ট আমরা বলতে পারি দেখেন পি, আমরা যেটাকে কোণ ধরবো সেটাকে মাঝখানে রাখবো, তাহলে কোণ পিসিই এটা দ্বারা বোঝাচ্ছে আমরা সি কোণকে ইন্ডিকেট করতেছি, কোণ পিসিই সমান সমান কোণ পি সি এফ। তার মানে এই পিসিই এই সরি পিসিই এই ত্রিভুজের এই কোণটা সমান এবং পি সি এফ এই ত্রিভুজের এই কোণটাও সমান। সো আমরা এটা বলতে পারি, ঠিক আছে, সমান সমান ওয়ান, এক সমকোণ। দেখেন সমান সমান এক সমকোণ। এখন দেখেন এক সমকোণ বানানটা ভুল লিখছি, সরি, সমকোণ। এখন ভাইয়া সমকোণ বলতে কি বোঝায়, যেটার মান হচ্ছে নাইনটি ডিগ্রি সেটা হচ্ছে সমকোণ। তাহলে এই যে এই কোণটা কি নাইনটি ডিগ্রি হয়েছে না, আবার অনুরূপভাবে এই কোণটাও নাইনটি ডিগ্রি হয়েছে না, এক সমকোণ হয়েছে না। আর এক সমকোণ হইলেই কি হয়, এগুলা কিন্তু আপনারা আবার দাগায়েন না, আমি বোঝানো যে বলতেছি। হ্যাঁ, এক সমকোণ হয়েছে না, ত্রিভুজ পি সি সরি কোণ পি সি এফ এবং কোণ পি সি ই এক সমকোণ না, এটাও এক সমকোণ, এটাও এক সমকোণ, ঠিক আছে। আচ্ছা, এক সমকোণ। আচ্ছা, তাহলে যেহেতু এক সমকোণ হয়, আগে ব্যাপারটা বুঝেন, যেহেতু এক সমকোণ তাহলে সেটা কি হবে, একটা লম্ব হবে। এখন দেখেন তারপর কি বলছে, যেহেতু কোণ ইসিএফ সমান সমান এক সরল কোণ, দেখেন এখানে একটু বুঝতে হবে, কোণ ইসিএফ হচ্ছে এক সরল কোণ। এক সরল কোণ হচ্ছে আমি একটা রেখা নিলাম, এখানে একটা বিন্দু নিলাম, এই বিন্দুর এই পাশে এই পুরোটাকে এক সরল কোণ বলা হয়। আর এক সরল কোণ সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে, একশো আশি ডিগ্রি। তাহলে এই ইসিএফ এক সরল কোণ না, যেহেতু এক সরল কোণ, যেহেতু এক সরল কোণ এবং মাঝখানে আমি একটা রেখাংশ অঙ্কন করছি, তাহলে এক সরল কোণের অর্ধেক কত হয়ে যাবে, নব্বই ডিগ্রি হয়ে যাবে। সো এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এক সরল কোণ বা দুই সমকোণ, তাহলে এক সরল কোণ সমান সমান একশো আশি ডিগ্রি আর হচ্ছে নব্বই ডিগ্রি হচ্ছে আমরা জানি এক সমকোণ, ঠিক আছে, এক সমকোণ জানি। তাহলে আপনি একটু চিন্তা করেন তো, নব্বই ডিগ্রি যদি এক সমকোণ হয়, তাহলে এক সরল কোণ যদি একশো আশি ডিগ্রি হয়, তাহলে এক সরল সরল কোণকে আমি কি বলতে পারি, দুই সমকোণ বলতে পারি না, দুই সমকোণ বলতে পারি না, দুই সমকোণ মানে কত, একশো আশি ডিগ্রি। সো এক সরল কোণকে আমরা দুই সমকোণ বলতে পারি। তো এটাই বলছে যে এক সরল কোণ সমান সমান দুই সমকোণ, সুতরাং পিসি এ বি এর উপর লম্ব। সুতরাং হচ্ছে কি এই পিসিটা এ বি এর উপর হচ্ছে লম্ব, লম্ব মানে কি নাইনটি ডিগ্রি হতে হবে, তাহলে এখানেও নাইনটি ডিগ্রি, এখানেও নাইনটি ডিগ্রি। আশা করি বুঝতে পারছেন। সো নেক্সট পার্টে আমরা হচ্ছে এই ত্রিভুজের অনুপাত ব্যবহার করব। তো এখানে আরেকটা কথা বলছে, একটু দেখি কি বলছে। এখন বলো তো এমন কোন উপায় আছে কি যে যেখানে উপরে পরিমাপগুলো কম্পাস কিংবা চাঁদা ব্যবহার না করেও তোমরা করতে পারবে? তা আমরা কম্পাস এবং চাঁদা ব্যবহার করে করলাম, এটা ছাড়া আমরা করতে পারবো। দেখেন আমরা হচ্ছে কাগজ, কাগজের মাধ্যমে কাগজ ভাঁজ করে করতে পারবো। সপ্তম শ্রেণীতে এটা আমরা শিখে আসছিলাম। তো আপনি এখানে লিখতে পারেন কাগজ ভাঁজের মাধ্যমে করা যাবে, কাগজ ভাঁজের মাধ্যমে করা যাবে। এটা সপ্তম শ্রেণীতে আমরা দেখে আসছি। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখি। তো এর পরবর্তী পেজে আমরা হচ্ছে ত্রিভুজের অনুপাত ব্যবহার সম্পর্কে ডিটেলস আলোচনা করব। তো যারা আমার চ্যানেল নতুন ছিলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কে কোন স্কুল থেকে পড়েন বা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। So tata.